ডেপুটেশন দেওয়া হয়েছে, কি ঠিক কি বিষয়ে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং কারা দিয়েছে?
অ্যাকচুয়ালি গতকালকে একটা পাইতর বাজার একটা কনস্ট্রাকশনের কাজ নিয়ে সমস্যা হয়, ওইটার প্রতিবাদে আজকে কৈলাসহর এলাকাবাসীর পক্ষ থেকে এলাকাতে শান্তি শৃঙ্খলা রক্ষার দাবিতে একটা থানায় তারা সম্মতভাবে একটা ডেপুটেশন প্রদান করে।
এটা আহ, এলাকাবাসীর পক্ষ থেকে মতলব কে দিয়েছেন?
যে এলাকার অনেকগুলো অনেকজন এসেছেন, তারা প্রায় এখানের মধ্যে ফোরটি সিক্স পার্সেন্ট এটার মধ্যে সিগনেচার করেছে।
এই যে একটা অশান্ত পরিবেশের সৃষ্টি হয়েছে কৈলাসহরে, আহ, পুলিশ আহ, তাদের কি ভূমিকা নিচ্ছে বা আগামী দিনে কি ভূমিকা নেবে?
অ্যাকচুয়ালি প্রশাসনের পক্ষ থেকে যেটা আইনগতভাবে ওটা ওই স্টেপটা আমরা নিচ্ছি। আর পরিবেশটা আমরা কখনোই অশান্ত হতে দেব না। পুলিশের আমি এবং আমাদের যে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এটাকে একদম ক্লোজভাবে মনিটর করছে যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বজায় থাকে।
আপনার আগ্নেয়াস্ত্র বা দা তা লইয়া আক্রমণ করলো, ওইটার প্রতিবাদে আমরা দিছি। মেইন ওটা মাস্টার মাইন্ড হইল এটার আব্দুল মান্নান, তারা গ্রেফতার করার দাবি মানে আমরা আছে।
গতকালকে ওপেন দাও নিয়ে গাড়ির থেকে দা, আমাদের ভিডিও ফুটেজও আছে আমাদের কাছে, দাও ওপেন নিয়ে তারা বাইরেছে, ঠিক আছে। তো আমরা এই কারণে আজকে আইছি এখানে, তারা আব্দুল মান্নানকে যাতে গ্রেফতার করে। এবং আমাদের কাছে এটাও নিউজ আছে, বাংলাদেশ থেকেও কিছু লোক কালকে কৈলাসহরের শান্ত শহরকে অশান্ত করার একটা পরিকল্পনা আসলো, বাংলাদেশ থেকেও লোক আইছে, কিন্তু আমরা কাছে আসেও এটা আমরা কাছে। যদি আব্দুল মান্নানকে যদি গ্রেফতার করা না হয়, আমাদের আন্দোলন জারি থাকবো। পরবর্তী আমরা আরো বৃহত্তর আন্দোলনে যাবো কৈলাসহরে, আমরা আরো বৃহত্তর আন্দোলন যাবো যদি আব্দুল মান্নানকে গ্রেফতার না করা হয়।
যদি কালকে তো আমরা স্যার কইছি, একবারও কইছি, তারা গাড়িও সিল মানে চেক হইছে না বা সিল হইছে না, আমরা চোখে লাগছে না, ঠিক আছে। যদি মনে মানে মনে হয় মানে প্রশাসন যদি মনে করে দেখতে পারছো না, দেখলে আমরা দেখবো এটা। আমরা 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 দুই দিনের টাইম দিছি আপনারা, এরপরে আমরা যদি দেখা যায় প্রশাসন এটা পারে না, এটা আমরা দেখবো।
না, কালকা যখন ওনারা কইছেন আমরা কালকার ইনসিডেন্ট নিয়ে।
স্যার দেখেন, ঘটনা হয়েছে গিয়া আব্দুল মান্নান দুই হাজার তেরোতে মাস।
इस धनतेरस स्वर्ण कमल ज्वेलर्स लेकर आया है धनतेरस धन समृद्धि। पच्चीस अक्टूबर तक पाएं डायमंड ज्वेलरी के मेकिंग चार्ज पर हंड्रेड परसेंट की छूट और गोल्ड ज्वेलरी की मेकिंग चार्ज पर पच्चीस परसेंट की छूट। पाएं अश्योर्ड गिफ्ट या गोल्ड कॉइन। पुराने सोने का करे पूरी कीमत पर एक्सचेंज और जीते मेगा डेली और bumper lucky draw. Kisna diamond jewellery पच्चीस हजार रुपए की खरीदारी पर पाएं एक कार और छह स्कूटर जीतने का मौका। आइए स्वर्ण कमल ज्वेलर्स, अगरतला, उदयपुर और धर्मनगर। स्वर्ण कमल ज्वेलर्स, जहां हर चमक लाए समृद्धि। नियम और शर्तें लागू।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এলো ধনতেরাস ধনবৃদ্ধি বারো থেকে ছাব্বিশে অক্টোবর দু পঁচিশ পর্যন্ত। বিশেষ অফার সমূহ: প্রতি গ্রাম সোনার গয়নার মজুরিতে পাঁচশো টাকা ছাড়, হীরের গয়নার মজুরিতে পঁচাত্তর শতাংশ ছাড়, সঙ্গে হীরের মূল্যে অতিরিক্ত পাঁচ শতাংশ ছাড়, রূপো ও প্ল্যাটিনাম গয়নার মজুরিতে এবং গ্রহরত্নের মূল্যে কুড়ি শতাংশ ছাড়। অফারের বিশেষ আকর্ষণ, দুটি Royal Enfield Hunter bike mega lucky ড্রতে জেতার সুযোগ। পুরনো সোনার গয়নাতে পেয়ে যাবেন একশো শতাংশ এক্সচেঞ্জ ভ্যালু। প্রতিটা কেনাকাটায় ফ্রি জুয়েলারি ইন্স্যুরেন্স, সহজ ইনস্টলমেন্টে গয়না কেনার বিশেষ সুবিধা। আরও আছে প্রতিটি কেনাকাটায় নিশ্চিত উপহার। রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর এবং পোলো সেন্ট্রাল মল, আগরতলা। আপনার ঘর ঐতিহ্য ও বিশ্বাসে উজ্জ্বল হোক, আপনার ধনবৃদ্ধির পথ সোনালি হোক। রাধাকৃষ্ণ জুয়েলারি, সবার সাদর আমন্ত্রণ।